বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় ম্যাথমেটিক্স অলিম্পিয়াড পরীক্ষা, ভিএসও পরীক্ষা, এনএমএমএসই পরীক্ষা এবং বিভিন্ন পাবলিক এবং গভর্নমেন্ট পরীক্ষাতে কম্পিটিশন এক্সামগুলোতে দেখবে একটা প্রশ্ন আসে, ত্রিভুজের সংখ্যা নির্ণয় করো। তো সেই ধরনের সংখ্যা নির্ণয় করতে গিয়ে আমরা অনেক সময় ব্যয় করে ফেলি, তাতে পরীক্ষাটা ভালো হয় না, অন্য প্রশ্নের উত্তর দিতে গিয়ে অসুবিধে হয়ে যায়। তো সেই টাইমটাকে বাঁচানোর জন্য আমি একটা শর্টকাট টেকনিক তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখো, খুব ভালো লাগবে, খুব তাড়াতাড়ি অতি অল্প সময়ে তোমরা ত্রিভুজের সংখ্যা নির্ণয় করতে পারবে। তাহলে আজকের পাঠ হচ্ছে ত্রিভুজের সংখ্যা নির্ণয়। কিরকম? অনেক ধরনের ত্রিভুজের প্রবলেম থাকে, মোটামুটি যেগুলো আসে পরীক্ষাতে আমি সেই ধরনের কয়েকটা ত্রিভুজ আজকে তোমাদের আলোচনা করছি। বাকি আবার অন্য দিন আমরা অন্য ধরনের ত্রিভুজ নিয়ে আলোচনা করব। মনে করো এক নম্বরে ঠিক এই ধরনের প্রবলেম দিল, এখান থেকে বেশ কিছু পার্টিশন করে নিল ওরা, যত খুশি করতে পারে। মনে করো এই কটা পার্টিশন করেছে, করে বললো এর মধ্যে কতগুলো ত্রিভুজ আছে বলো, তুমি গুনতে বসবে। তো এর অনেকগুলো টেকনিক আছে, তো মোটামুটি দুটো টেকনিক আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। মনে করো এই যে পার্টিশন হলো, এই পার্টিশনগুলোর নামকরণ করবে 1, 2, 3, 4, তার মানে এগুলো তোমরা নাম্বারিং করলে। নাম্বারিং করার পর এই সংখ্যাগুলোকে যোগ করবে, 1 + 2 + 3 + 4, তাহলে যতগুলো পার্টিশন হবে সব যোগ করলে কত হলো? 10। তাহলে মোট 10টা ত্রিভুজ আছে এটার মধ্যে। এবার যদি এটাতে মনে করো আরেকটা হরাইজন্টাল পার্টিশন থাকে, তাহলে কতগুলো ত্রিভুজ থাকবে? তাহলে ওটার জন্য আবার 1, 2, 3, 4, আবার ওরকম যোগ করবে, তার জন্যও 10টা, তার মানে সেটা 10টা যোগ হয়ে গেল। আরেকটা যদি হরাইজন্টাল পার্টিশন থাকে তাহলে আবার ওটার জন্যও 4টে, তার মানে 10টা, এরকম যোগ করলে তার মানে মোট ত্রিভুজের সংখ্যা হয়ে গেল 30।
এটা একটা টেকনিক। আর এটাকে তোমরা একটা ফর্মুলার সাহায্যেও মনে রাখতে পারো। ফর্মুলাটা মনে রাখো, n into n plus 1 divided by 2 into h। N মানে হলো যতগুলো পার্টিশন হয়েছে, তাহলে কতগুলো তুমি পেয়েছো পার্টিশন? 1, 2, 3, 4, তাহলে এন এর জায়গায় বসাবে 4 ইন্টু 4 প্লাস 1 by 2। N means number of partition, h means যটা হরাইজন্টাল লাইন আছে, অনুভূমিক লাইন। এই দেখো একটা লাইন, দুটা লাইন, তিনটা লাইন, তার মানে এটাকে 3 দিয়ে গুণ করতে হবে। যদি দুটো থাকতো তাহলে একটা দুটো করতাম, চারটে থাকলে আর 4 দিয়ে গুণ করব, তার মানে 4 ইন্টু 5 ইন্টু 3 বাই 2, তার মানে 2 দিয়ে কেটে দিয়ে 2 5 10 3 30, এই যে দেখো 30। এই দুটো টেকনিকে এই ধরনের প্রবলেমগুলো সলভ করতে পারবে। সেকেন্ড, মনে করো আরেক ধরনের ত্রিভুজ তোমাদের দিল, মনে করো আরেকটা ত্রিভুজ এরকম দিল, এরকম, এর মধ্যে কতগুলো ত্রিভুজ আছে তোমাকে নির্ণয় করতে বলা হবে। এমনি গুনতে বসলে অনেক সময় নষ্ট হবে। এটাকেও আমরা একটা ফর্মুলার সাহায্যে খুব তাড়াতাড়ি নির্ণয় করতে পারবো। এখানে শুধু আমাকে দেখতে হবে যে বেস ট্রায়াঙ্গেল কটা আছে, মানে অনুভূমিক ত্রিভুজ ভূমিতে কটা তৈরি হয়েছে ট্রায়াঙ্গেল। এই দেখো একটা, দুটো, তিনটে, চারটে, এই ভূমিতে যটা ত্রিভুজ তৈরি হয়েছে এইটা হলো এন এর মান। তার মানে এখানে এন is equal to কটা? 4। ফর্মুলাটা শুধু মনে রাখবে, n into n plus 1 না হয়ে 2 হবে, into 2n plus 1 divided by 8, তার মানে is equal to 4 into 4 plus 2 into 2 into 4 plus 1 divided by 8, তার মানে is equal to 4 into 6 into 4 দুগুণে 8 একে 9 ডিভাইডেড বাই 8, তাহলে 4 দুগুণে 8, 2 3 6, 3 9 27, তার মানে এখানে আমরা 27টা ত্রিভুজ পাবো। এটা আরো বড় থাকলে একই পদ্ধতি। 3 নম্বর একটা ত্রিভুজ দেখো, 3 নম্বর ত্রিভুজ কি? মনে করো এরকম একটা triangle আছে, এই ট্রায়াঙ্গেলটার মধ্যমা অর্থাৎ মাঝবিন্দু থেকে যদি আমি এটা যোগ করে দিই, এইখান থেকেও যদি যোগ করে দিই, আবার এখান থেকেও যদি এর মিডিলটা যোগ করে দিই, তাহলে এর মধ্যে কটা ত্রিভুজ থাকবে? কতগুলো ত্রিভুজ আছে? সেই গুনতে গুনতে সময় নষ্ট হবে। এটার নিয়ম হলো, এখানে যতগুলো আছে ত্রিভুজ তুমি পরপর দাগ দিয়ে যাও, 1 2 3 4 5 6। ফর্মুলাটা হলো 1n। 1n মানে কি? এই যে 6 পেয়েছো লাস্টে, ওইটাই 6, আর আগের দিকে 1, এই নিয়ে 16, মোট 16টা ত্রিভুজ আছে। এবার মনে করো তোমার এইটা দিল না, এটা মুছে দিয়েছে, দিয়ে বললো কতগুলো ত্রিভুজ আছে, তাহলে কি করবে? প্রথমে এই একই পদ্ধতিতে তুমি এই একটু ডট ডট দিয়ে যতগুলো হয় সেটা বের করলে 16টা হয়েছে, 1 2 3 4 5 6 করে, কিন্তু এটা তোমার ছিল না, সেই জন্য 4খানা করে বিয়োগ হবে। একটা দাগ না থাকলে 4খানা ত্রিভুজ কমে যাবে। যদি আরেকটা দাগ ওরা না দেয়, তাহলে আমি আবার ওরকম করে ডট ডট দিয়ে আমি আমার 6 পর্যন্ত হিসাব করলাম, করে আরেকটা 4 বিয়োগ করতে হবে। ক্লিয়ার? আবার যদি এটাও না থাকে তাহলে আরো একটা 4 বিয়োগ হবে। তাহলে ফর্মুলাটা হলো 1, তার পাশে যতগুলো এরকম করে আমি ত্রিভুজ পাবো সেটা লিখবো 16 মাইনাস, যদি একটা দাগ না থাকে তাহলে 4, আরেকটা না থাকলে আরেকটা 4, তিনটেই যদি না থাকে আরো একটা 4। এইভাবে এই ধরনের ত্রিভুজের সংখ্যা এই ধরনের ছবি থাকলে তোমাদের বের করতে হবে। আরেক ধরনের প্রবলেম নেই, মনে করো একটা রেক্টাঙ্গেল আছে, এই রেক্টাঙ্গেলের মধ্যে ঠিক এরকম ডায়াগোনালি মানে কোনাকুনি এরকম কাটা হয়। এখানে ত্রিভুজের সংখ্যা বলতে পারে, আরো বাড়িয়ে দিতে পারে, এরকম করে কেটে দিল, এরকমটুকু দিতে পারে, আরো বাড়িয়ে দিল, এরকমটুকু দিতে পারে, দিয়ে বললো কতগুলো ত্রিভুজ আছে বলো। তখন তুমি করবে কি, ঠিক একই পদ্ধতিতে এরকম করে আগে নাম্বারিং করে নাও, 2 3 4 5 6 7 8। ফর্মুলা হলো 2n, 2nটা থাকবে, তার মানে 2 into 8 is equal to 16। মোট ট্রায়াঙ্গেলের সংখ্যা তোমরা দেখবে খুঁজে খুঁজে 16টাই triangle তুমি এখানে পাবে।
আরেক ধরনের দেখাই, মনে করো স্টার, তারা। এই স্টারে কটা ত্রিভুজ আছে? মাথা ঘুরে যাওয়ার মতো কিন্তু, ছোট্ট হলেও। তখন ওই একই টেকনিকে এই শীর্ষগুলো, অর্থাৎ শীর্ষে কটা ত্রিভুজ আছে দেখে নিই, 1, 2, 3, 4, 5। তাহলে ওই একই ফর্মুলা 2n, তার মানে 2 into 5 is equal to 10টা ত্রিভুজ আছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে তোমরা শেয়ার করে বন্ধুদের মধ্যে জানিয়ে দিও।